بنغلاديش عيد مبارك.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ভাইজান। আসসালামু আলাইকুম। এই ভর দুপুরবেলা সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রচণ্ড রোদ, এখন সময় আড়াইটার মতো সৌদি আরবে। এই সময়টাতে আমরা যাচ্ছি আমার ছোট ভাই নাফিজের বাসায়, যে কিনা আমাদেরকে ইনভাইট করেছে এই ঈদের দিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমি, নাফিজ, রেদওয়ান তিনজনেরই হচ্ছে ছুটি। তো ঈদের দিন আসলে ছুটি পাওয়াটা অনেক বড়ই একটা ভাগ্যের বিষয়। তো আমাদের বাসায় তো আবার রান্না করার অ্যালাউ নাই, যার কারণে নাফিজের বাসায় রান্না করার অ্যালাউ আছে। তো সেই হিসেবে নাফিজ আমাদেরকে ইনভাইট করছে। এখন যাচ্ছি নাফিজের বাসায় দাওয়াত খেতে। তো নাফিজ আমাদের জন্য এই ঈদের দিনে কি কি রান্নার আয়োজন করেছে সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। সো চলুন আর কথা না বাড়িয়ে let's go with us. এক হচ্ছে হজ আর তার উপরে আবার ঈদ, এই সব কিছু মিলে গাড়ি পাওয়াটাই অনেকটা টাফ হয়ে যায়। আবার গাড়ি পেলেও গাড়ির ভাড়া যেই, ওরে বাবা, পুরা দ্বিগুণ। তো যাই হোক, অবশেষে একজন পেয়েছি সৌদিয়ান, খুবই ভালো মানুষ, ন্যায্য ভাড়াই নিতেছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أهل بنغلاديش عيد مبارك، كل سنة وأنتم طيبين.
ঈদ মুবারক।
أهل بنغلاديش أخوان، سعودي بنغلاديش كله سوا سوا حبه.
আল্লাহ আল্লাহ আল্লাহ, শুক্রান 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 শুক্রান।
أنا سعودي حب كل بنغلاديش.
কামান, ঈদ মুবারক সৌদিয়া।
يا رب يا رب يا رب يعودوا علينا سنين عديدة وأزمنة مديدة يا رب.
ইয়া রব ইয়া রব ইয়া রব ইয়া রব।
أيوة، ويحفظ المسلمين في كل مكان يا رب.
চলে আসছি কাকিয়াতে। আর এই কাকিয়াতে এমন কিছু নাই যে আপনি পাবেন না, যেটা হতে পারে যত ধরনের ব্র্যান্ড থেকে শুরু করে কাঁচামাল, যে কোনো কিছু, আপনি সকল কিছু এই কাকিয়াতে পাবেন। আমাদের জন্য সবাই অপেক্ষা করতেছে। বাবারে বাবা, যে পরিমাণে রোদ, চোখ খোলাই অসম্ভব হয়ে যাচ্ছে। রেদন, রোদ কেমন?
আরে পুরা যেতেছি।
রেদন নাকি পুরা যাইতাছে এই অবস্থা। সো আমরা চলে আসছি নাফিজের বাসায়। এই তো এখান থেকেই দেখা যায় নাফিজের বাসা। হেঁটেই যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের যে ট্যাক্সি ড্রাইভার তার জন্য যাতে একটু ভালো হয়, কারণ সে যদি একটু ইউটার্ন নিয়ে আবার ব্যাক করতে চায় তাহলে ওই ইউটার্নটা অনেক বেশি দূরে, যার কারণে আমরা তাকে বললাম যে না, আমাদেরকে এখানে নামিয়ে দেন, সমস্যা নাই, আমরা একটু পায়ে হেঁটেই যেতে পারবো। যাই হোক, অবশেষে চলে আসছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ভাইজান। আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আল্লাহ, এই সবগুলো মানুষ আমাদের জন্য ওয়েট করতেছে বৈশা বৈশা। যাই হোক, চলে আসছি অবশেষে। এই রেদওয়ান, প্যান্টের বেল্টেল খুলাবো, তাহলে বেশি করে খাইতে পারবি। আজকের ঈদ স্পেশাল মেনুতে নাফিজ আমাদের জন্য রান্না করেছেন পোলাও ভাত, চিকেন রোস্ট এবং গরুর গোশত ভুনা। নাফিজের রান্নার প্রশংসা আসলে বলে শেষ করা যাবে না, যদি না আপনারা টেস্ট করে না থাকেন। সত্যি নাফিজ অসাধারণ রান্না করে।
এত কষ্ট করে আমাদের জন্য রান্না করার জন্য নাফিসকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের ঈদ আয়োজন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।